নমস্কার বন্ধুরা ওয়েলকাম টু আওয়ার ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল আমার নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানায় আজকের ভিডিওতে হাওড়া জংশন রেলওয়ে স্টেশন থেকে মেদিনীপুর রেলওয়ে স্টেশন যেতে মাঝে কতগুলো স্টেশন পড়বে তা জেনে নিন নাম্বার ওয়ান হাওড়া জংশন রেলওয়ে স্টেশন নাম্বার টু টিকিয়াপাড়া রেলওয়ে স্টেশন নাম্বার থ্রি দাসনগর রেলওয়ে স্টেশন নাম্বার ফোর রাম রেলওয়ে স্টেশন নাম্বার ফাইভ সাধরাগাছি জংশন রেলওয়ে স্টেশন নাম্বার সিক্স মৌরিগ্রাম রেলওয়ে স্টেশন নাম্বার সেভেন আন্দুল রেলওয়ে স্টেশন নাম্বার এইট সাঁগলাই রেলওয়ে স্টেশন নাম্বার নাইন আবাদা রেলওয়ে স্টেশন নাম্বার টেন নলপুর রেলওয়ে স্টেশন নাম্বার ইলেভেন বাউরিয়া রেলওয়ে স্টেশন নাম্বার টুয়েলভ চ্যাঙ্গাই রেলওয়ে স্টেশন নাম্বার থার্টিন ফুলেশ্বর রেলওয়ে স্টেশন নাম্বার ফোরটিন উলবেরিয়া রেলওয়ে স্টেশন নাম্বার ফিফটিন বীরসিংপুর রেলওয়ে স্টেশন নাম্বার সিক্সটিন কুলগেিয়া রেলওয়ে স্টেশন নাম্বার সেভেন্টিন বাগনান রেলওয়ে স্টেশন নাম্বার এইটিন ஹோராட்டா ரெல்வே ஸ்டேஷன் நம்பர் நைன்ட்டீன் தேவல் ரெல்வே ஸ்டேஷன் நம்பர் டொன்ட்டி கோலாட ரெல்வே ஸ்டேஷன் நம்பர் டொன்ட்டி ஒன் மெதேடா ரெல்வே ஸ்டேஷன் நம்பர் ட்வெண்ட்டி டூ நாராயண பாக்கு முகாய் ரெல்வே ஸ்டேஷன் நம்பர் ட்வென்ட்டி த்ரீ பக்கப்பூர் ரெல்வே ஸ்டேஷன் நம்பர் ட்வெண்ட்டி ஃபோர் நாராயண பாக்கு முகை ரெல்வே ஸ்டேஷன் নাম্বার টোয়েন্টি ফাইভ পাঁচপুরা জংশন রেলওয়ে স্টেশন নাম্বার টোয়েন্টি সিক্স হিরাই রেলওয়ে স্টেশন নাম্বার টোয়েন্টি সেভেন রাধামোহনপুর রেলওয়ে স্টেশন নাম্বার টোয়েন্টি এইট রেলওয়ে স্টেশন নাম্বার টোয়েন্টি নাইন বালিচক রেলওয়ে স্টেশন নাম্বার শ্যামচক রেলওয়ে স্টেশন নাম্বার থার্টি ওয়ান রেলওয়ে স্টেশন হাওড়া জংশন রেলওয়ে স্টেশন থেকে মেদিনীপুর রেলওয়ে স্টেশন আসতে মাঝে মোট ছত্রিশটি স্টেশন পড়বে ভিডিওটি মন থেকে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিও পেতে কোনো অসুবিধা না হয় ধন্যবাদ আপনার সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন